এই গুলুমুলু পিচ্চি এতগুলা কাজ সামলায় আমার পুরা মাথায় ঘুরাই দিচ্ছে। আজকে ওরে দেখে আমি একেবারে অবাক হইছি। তো যাই হোক, আজকে আমরা সারাদিনে কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ড্রোন আনার পর ফার্স্ট টাইম প্রিয় মানুষগুলোকে দেখানোর জন্য নিয়ে এসেছি এবং তাদের হাত দিয়ে ফ্লাই করব এবং তাদের আশেপাশটা তাদেরকে পাখির চোখে দেখাতে চাই। তো শুরুতে আজকে ফুলবাড়িতে এলাম আমরা, কয়লা খনিতে কিছু কাজ ছিল, ওই দিক দিয়ে আমরা চলে এলাম আজকে ফুলবাড়িতে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো দিনের ভিউ দেখার সুযোগ নাই। রাতে যদ্দূর পারি তদ্দূর দেখবো ফুলবাড়িটা আসলে দেখতে কেমন। তো এখানে মহসিন মামা, রায়হান মামা আরও অনেকে আছেন। প্রিয় এই মানুষগুলোর সামনে ড্রোন উড়াবো। আমার নিজেরও এক্সপিরিয়েন্স নাই, নিজেও নতুন, প্রথম ড্রোন কেনা। এর আগে কারো ড্রোন উড়াই নাই। অনেকে আমার সামনে উড়াইছে, বলি নাই যে ভাই দেন আমি একটু ফ্লাই করি, এমন কাউকে বলা হয় নাই অবশ্য। তো ইচ্ছাও ছিল না যে মানুষকে বলবো, তো নিজে কিনবো তারপর উড়াবো। তো প্রিয় মানুষগুলোকে নিয়ে ফুলবাড়ির ভিউটা এখন দেখা যাক আসলে ফুলবাড়িটা দেখতে কেমন। রাতের অন্ধকারে মনে মনে ভাবতেছিলাম এই ড্রোনকে হারাই যাবে নাকি, গেলে ব্যাক আনবো কেমনে, এটাও একটা দ্বিধা কাজ করতেছিল। তো জাস্ট মাথার উপর দিয়ে যতটুকু পারছি উড়াইছি। তো এটা শিখতে হবে, শিখলে হয়তো আরও সুন্দর সুন্দর ড্রোন ভিউ আপনাদেরকে দেখাইতে পারবো। মজার বিষয় হচ্ছে এই ড্রোনটা চালানো অনেক সহজ। এখানে সেন্সর এতগুলো আছে, সামনে পিছনে নিচে সবখানে সেন্সর, যেটা আমাদের বিগিনারদের জন্য অনেক বড় একটা হেল্পফুল ব্যাপার। কন্টেন্ট ক্রিয়েশন জগতে ড্রোন অন্যরকম মাত্রা যুক্ত করেছে, যেটা বলার অপেক্ষা রাখে না। আজকে মহসিন মামা আমাকে একটা দারুণ উপহার দিছে, সেটা নিয়ে একটু কথা বলি। মামা আমাকে এত ভালোবাসে, মামাদের ক্লাবের পক্ষ থেকে আমাকে একটা জার্সি দিছে, দিনার হান্ড্রেড। মানে কি? এল এম টেন মানে হচ্ছে লিওনেল মেসি। আর এই হান্ড্রেড কোন মহারথীর জার্সি নাম্বার সেটা মামার কাছ থেকে পরবর্তী দিনে গেলে অবশ্যই শুনতে হবে। হান্ড্রেড কার জার্সি নাম্বার, আপনারা কমেন্ট করে বলে দেন তো কার জার্সি নাম্বার। মূলত আমি হাতে গোনা দু চারটা খেলোয়াড় ছাড়া খুব কম স্পোর্টসম্যানদেরকে চিনি। তো যাই হোক, খেলাধুলা কম করি, প্লেয়ারদেরকেও কম চিনি। পিচ্চি তো অবাক, তাকে দেখা যাচ্ছে, তো সে সেই একটা হাসি দিচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের আমবাড়িতে। এখানে ভাইয়ার দোকানে আসলাম, ভাইয়ের সহ অনেকদিন পর কথা হলো, গল্প হলো। তো ভাইয়ার দোকানের সামনে উড়াই দেখি আমাদের আমবাড়ির ভিউটা কেমন। আমার বড় ফুপা আসলেন, তো ফুপার হাত দিয়ে ফ্লাই করলাম, দেখা যাক কেমন দেখা যায় এই ভিউটা। তো সব মিলিয়ে এই সময়গুলো অন্যরকম কাটে পরিবারের সাথে, প্রিয় মানুষদের সাথে। তো এখানে আমরা চেষ্টা করতেছিলাম উড়ানোর জন্য। তো আবারও বলছি, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স না থাকলে আপনি চালাইতে পারবেন না, এক্সপিরিয়েন্স না থাকলে কোনো কিছুই চালানো উচিতও না। তো এক্সপিরিয়েন্স কম থাকার কারণে সেভাবে মানুষজনকে দেখাইতেও পারতেছিলাম না, আর কি বলবো বলার অপেক্ষা রাখে না। আমার ছোট চাচা আসলো। তো আমরা চেষ্টা করি যে যতটুকু পারি এটা শেখার জন্য। আসল কথা হচ্ছে ডিভাইসগুলোর অনেক ফাংশন থাকে, আমরা হয়তো ডিপলি জানার চেষ্টা করি না, যার জন্য হয়তো পারি না। তো এই গুলুমুলুর দোকানে আসছে, আসার পরে এত ট্যালেন্ট, মানে একসাথে এত কাজ করে, ফুচকা বানায়, বড়া ভাজে, পাঁপড় ভাজে, মানে অনেক কাজ করতেছে, আবার পানি আনছে, পানি দিচ্ছে। একটা ছোট বাচ্চা, ও ক্লাস সেভেনে পড়ে, অথচ কিনা এত হাসি খুশি। আমি ওকে বলছিলাম যে তোমার হাসি দেখে ক্রাশ খাবে মেয়ে মানুষ, তুমি যদি মেয়ে হইতা তাহলে তোমাকে মানুষ যে কি পরিমাণ ডিস্টার্ব করতো ওকে, এটা আমি বারবার বলতেছিলাম, আর ও মুসকে মুসকে হাসতেছিল। আসলে ব্যবসার মূল মন্ত্র হচ্ছে কাস্টমারদের সাথে হাসি মুখে কথা বলা। তো এই ছোট্ট বয়সে ও হাসছে, গল্প করছে, কথা বলছে, কাস্টমারদেরকে খাবার দিচ্ছে। ওকে দেখে আমার অনেক ভালো লাগছে। ওর মতো ছোট মানুষরা যারা এরকম দোকানে থাকে, কাজ করে, সেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। ও ছাত্র ভালো, পাশাপাশি ও ওর বাবার ব্যবসায় হেল্প করছে।
যেটা আসলে এই পোলাপানগুলাকে একসময় অনেক বড় করে তোলে। ওদের স্বপ্ন থাকে এবং ওদের ডেডিকেশন যে ছোটবেলা থেকে যেটা পরিবারের জন্য, সেটা বলার অপেক্ষা রাখে না। ছোট ভাই, তোমাকে স্যালুট এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আরেকদিন তোমার সাথে গল্প করবো ইনশাল্লাহ।